অনেক ভালোবাসি ওরে, এই লাগি আমি পরিমণির নাম থেকে অনেক চেহারামান, অনেক বুদ্ধিমান, অনেক সবকিছু। এই লাগি ওর নাম থেকে আমি পরিমণি ভালোবাসি। তার পেটের তলে যদি শুয়ে থাকি তাও কিছু হবে না, এত ভদ্র। এই লাগে নাম আমি মনে থেকে রেখে দিয়েছি করিমণি। হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ পছন্দ করে, অনেক মানুষ। বেশ, এতদিন চলি এত কোন কালে, কিন্তু পরে আমি দেখছি যে দেখার আমার খুব শোভা, এই লাগে রেখে দিয়েছি। এই এখন দিলে এখন নিতে হবে। ফোন নাম্বার মনে হয় 50টা দিয়ে গেছে, 50 জনা। এখন দিলে এখন নিয়ে চলে যাবে। কিন্তু আমার মনে থেকে ভালো জানি, এটা যারা দিব তুলি, সেদিন মনে করবেন যে একবার সাজি সুজি সুন্দর মতন তুলে দিব। এটা ধরেন যে 1,40,000 পর্যন্ত দাম উঠছে। মিথ্যে কথা কই লাভ নাই, কেননা কারোর কবর কেউ যাবে না। টাকা পয়সা টাকা পয়সার জায়গায় থাকবে, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, আমি আর আপনি থাকবো না, কেউ থাকবে না, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে। 40,000 পর্যন্ত দাম পাইছি, আমি কইছি যে না, এখন বেচবো না এটা। এটা দেখো, আমি সেরকম মনের মতন যদি আমি ছেলে পাই, তার হাতে তুলে দেবো আমার পরিমণি। দামের বিষয় না, 2 টাকা কম আর বেশি আমার পছন্দ হতে হবে, হ্যাঁ, কাস্টমার পছন্দ হতে হবে। খালি টাকা থাকলে যে দিয়ে দেবো তা না, আমার এত টাকা লোভী মা আমি না, কিন্তু সেই ছেলেটা আমার পছন্দ হতে হবে। তাহলে আমি তার হাতে 2 টাকা কম বেশি আমি দিয়ে দেবো। একেবারে সাজাবো কি দিয়ে সেটা আমার মনের মধ্যে রাখছি। সুন্দর মতো পেট দিয়ে গলা দিয়ে একবারে সুন্দর মতন ওর সাথে সাথে তার হাতে তুলে দেবো। যেমনি মেয়ে যখন হলো।